ভাইয়েরা যদি বোনদের সম্পত্তি দিতে না চায়, এক্ষেত্রে বোনদের আইনত করণীয় কী? বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী অনেক সময় দেখা যায়, অনেক সময় বলতে অধিকাংশ সময়ই কিন্তু দেখা যায় যে পিতামাতা মারা গেলে ভাইরা বোনদেরকে সম্পত্তি দিতে চায় না। তারা যে সম্পত্তি দিতে চায় না এটা কিন্তু ক্লিয়ার করে বলেও না। তারা বলে যে তোমরা বিপদে আপদে তো আমার কাছে আসবা, সুতরাং সম্পত্তি আমার কাছে থাকা মানে তোমাদের কাছে থাকা। কিন্তু এই সম্পত্তিতে কিন্তু বোনদেরও অধিকার রয়েছে। শুধু অধিকার বলতে এই অধিকার স্বয়ং সৃষ্টিকর্তাই কিন্তু বোনদেরকে দিয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে আপনি যদি আপনার ভাইদেরকে বা ভাইকে কোনোভাবেই কনভিন্স করতে না পারে বা আপনার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিতে, তাহলে আপনি কিন্তু আপনার স্থানীয় সিভিল কোর্ট অর্থাৎ দেওয়ানি আদালতে কিন্তু পার্টিশন স্যুট ফাইল করতে পারেন। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে পার্টিশন স্যুট ফাইল করার সময় আপনার যদি একাধিক বোন থেকে থাকে তাহলে সবাইকে পক্ষ করেই কিন্তু পার্টিশন স্যুটটি ফাইল করতে হবে, নচেত কিন্তু অনেক মামলাটি লেন্দি হয়ে যাবে। হ্যাঁ, তো পার্টিশন স্যুট ফাইলই হলো কিন্তু সম্পত্তি পার্টিশন করে অর্থাৎ ভাগ ভাগ করে সম্পত্তি বুঝে নেওয়ার কিন্তু অন্যতম একটি উপায়।